তার স্থান রাজবংশী সমাজের এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন পুকুর পাড়ে, অর্থাৎ বাহিরের বাড়িতে, এখানে কিন্তু মানে রাজবংশী সমাজের যে দেবতা পুজো করার যে রীতি আছে, প্রচলন আছে, সেটা কিন্তু এরকম জায়গায় রাজবংশী সমাজের মানুষ তাদের মানে দেবতাদের পুজো করে থাকে ঠাকুর বাড়ির। হ্যাঁ, এই যে আগে পুজো করা হতো এরকম একটি জায়গাতে। সামনে পুকুর বাড়ি, ছোট ছোট ঘর বানানো হয়েছে, অর্থাৎ ঠাকুর বাড়ির একটা আদল কিন্তু আমরা এখানে পাচ্ছি। এগুলো নিয়েই হচ্ছে গ্রামীণ সমাজ, রাজবংশী সমাজের কৃষ্টি, কালচার, ঐতিহ্য অনেক সম্পদশালী, কিন্তু সেগুলো আনএক্সপ্লোরড, সেগুলো কিন্তু মানুষ জানে না বা হয়তোবা জানার চেষ্টা করে না, কিংবা জানলেও সেটার মূল্য মানুষ দিতে চায় না, হয়তোবা এটাই সত্যি। আজকে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোববার, বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা, উত্তর খট্টিমারি, ধূপগুড়ি, জলপাইগুড়ি থেকে।